আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে ভালো মানের আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসলাম গাজীপুর জেলার টঙ্গী বোর্ডবাজার এলাকায়। আপনার আমার সবার সুপরিচিত খামারি, অনলাইন জগতের যিনি সর্বক্ষণ ডেলিভারি মানে নিয়ে ব্যস্ত থাকে, হাফিজ ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি মোটামুটি ভালো।
আজকে কতদিন উল্টা উল্টা লেগে যাচ্ছে ভাই, অনেকটা দিক গরমে ঘেমে গেছেন ভাই, গরমের কারণে নাকি?
হ্যাঁ ভাই, আজকে
যাই হোক, আমরা এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, অসাধারণ অসাধারণ কিছু বিউটি কবুতর রয়েছে মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি ইনপুটের করেন মাশাআল্লাহ। এই যেখানে কিছু রয়েছে বেশ ভালো মানের লাল কবুতর দেখতে পাচ্ছি, আরো বিভিন্ন প্রকারের বিভিন্ন ব্রিডের কবুতরগুলো রয়েছে, এখানে ফুটবল রয়েছে মাশাআল্লাহ। তো হাফিজ ভাই, আমি তো বললেই বলেন একটা কথা যে ভালো মানের কবুতরগুলো কম দামে আসলে পাওয়া যায় না।
জি ভাই, না না, এটা সম্ভব না। আর কম দামে দেওয়া যাচ্ছে, আমি তো দিচ্ছি। কারণ হইলো আপনার যে পেয়ারটা আমার 40,000 টাকায় কিনা, ওই পেয়ারটা আমি 16,000 বিক্রি করছি।
জি জি,
আর কত কম, আমরা তো শেষ হয়ে গেছি
আর কত কম দিব ভাই? তারপরে কিন্তু ভাই কিছু বাইরে কমেন্ট করে, ঠিক আছে?
ভাই। কমেন্ট করলে কিছু করার নাই তো, কমেন্ট করলে তো ওই যে আরেক ভাই গত ভিডিওতে একটা কমেন্ট করলো যে ভাই আপনার দাম অনেক বেশি আর বাজারে অনেক কম দামে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
ওনারা আমি দাওয়াত দিলাম আসতে বাজারে, তো বাজারে আসলে তো শাটার গ্যারান্টি, বাজারে আসলে শাটার গ্যারান্টি, না আর কোনো গ্যারান্টি নেই, শাটার গ্যারান্টি
শাটার গ্যারান্টি। আচ্ছা, এমনি গ্যারান্টি নাই, শুধু শাটার গ্যারান্টি। আচ্ছা, আর আপনারগুলো ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা খাওয়ানো পর্যন্ত গ্যারান্টি।
গ্যারান্টি।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না। আজকে অসংখ্য পেয়ারগুলো রয়েছে, সেগুলো আপনাদেরকে শর্ট টাইমের মধ্যে দেখানোর চেষ্টা করব। আর আমি চাইবো হাফিজ ভাই আপনাদেরকে খুবই কম দামে যেন আপনাদেরকে মানে প্রোভাইড করে থাকে, ঠিক আছে হাফিজ ভাই?
জি ভাই।
তো বরাবর মধ্যে আপনার আরেকবার ফোন নাম্বার একটু বলে দিবেন।
ভাই ফোন নাম্বারটা হলো 01703033881, Tongi Gazipur Boardbazar.
আর ঠিকানা হচ্ছে টঙ্গী বুট, হ্যাঁ, গাজীপুর বোর্ডবাজার এলাকা। তো বন্ধুরা আমরা দেরি করবো না, আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো একে একে দেখানোর চেষ্টা করি। আশা করবো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা ফার্স্ট টাইম খুবই চমৎকার, আমি আপনাদের যদি আমি একটা পেয়ার দেখানোর চেষ্টা করি। হাফিজ ভাই, সম্ভবত লার্ক কবুতর দেখতে পাচ্ছি আমরা না?
জি ভাই, লাল,
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই, চোখের গিয়ার এবং পায়ের পাতাগুলো খুবই লাল ভাই, ঠোঁট সহকারে একদম পুরা লাল না?
একদম টকটকা লাল ভাই। হ্যাঁ
যে যাই হোক, এই লার্কের জোড়াটা কি রানিং?
একদম রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
একদম ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এ ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই, এটা আমার চাওয়া দাম হইলো 6,500 টাকা।
চাওয়া দাম 6,500 টাকা। এটা তো আপনি চাওয়া দাম একদম না, কেউ চাইলে হ্যাঁ
হ্যাঁ না ভাই, এটা চাওয়া দাম, কিন্তু ভাই এনে কথা হইলো গিয়া, এই লার্কটা লার্ক হইলেই তো শুধু হবে না, এটা চোখের কিন্তু ওই যে পাপড়িগুলা পর্যন্ত গিয়ারগুলা লাল, ঠিক আছে।
জি ভাই কোয়ালিটি লাগবে। হ্যাঁ হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ
আবার এটার গিয়ার যদি সাদা হয়, সাদা হইলে একটু দাম কম আছে, একটু কমে যায়, কিন্তু এটা কিন্তু অনেক রেয়ার, একদম সুন্দর কালার।
ডিমান্ডটা কমে যায়। তো যাই হোক, তবে বন্ধুরা নিলে বন্ধুরা দেখতে পারবে, মানে বুঝতে পারবে, ওনারা যেহেতু ক্যামেরায় দেখতেছে ভিডিওর মধ্যে। তো যাই হোক বন্ধুরা, টপ কোয়ালিটি একজোড়া লার্ক কবুতর রয়েছে, যেটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। চাওয়া দাম হচ্ছে 6,500 টাকা ভাইয়ের, একদম না। আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটা আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন, হাফিজ ভাই আপনাদেরকে দিতে পারবে। বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার একজন হোয়াইট কালার কবুতর দেখতে পাচ্ছেন এখানে, সম্ভবত মুরা সেল কবুতর না ভাই?
জি ভাই, মোরাসেল ভাই, হোয়াইট মোরাসেল, একদম রানিং পেয়ার,
মাশাআল্লাহ খুবই চমৎকার। আচ্ছা বন্ধুরা দেখেন খুবই চমৎকার শেপগুলা। তো যাই হোক, এই পেয়ারটা রানিং ভাইজান, একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো।
একদম রানিং ভাই। জি ভাই, এটা নর, মাদি, মাদি ডিম দিয়ে দিবে হয়তো দু একদিনের মধ্যে
কাঠের উপর যেটা দাঁড়ানো আছে এর মনে হয় নর না, আর হাড়িতে মাদি, কি ডিম দেবে না, এই যে <coughs> ডিমের একটা প্রস্তুতি চলতেছে। তো যাই হোক, এই মুরাসেল কবুতর জোড়াটা কেমন দাম পড়ে ভাই, একটু কমে বলে দিবেন।
ভাই। এটা আসলে ভাই, এটা আমি 18,000 টাকা চাওয়া দাম দিচ্ছি ভাইয়া।
জি জি, 18,000 টাকা আপনার চাওয়া দাম, একদম না, তাই না?
হ্যাঁ, আবার কিন্তু ভাই মুরাসেল কিন্তু আবার ওই যে কিছু মুরাসেল আছে ওই বাগদাদি হুমার লগে ক্রস খায় 5-6 হাজার টাকাও অনেকের ভিডিওতে দুই একটা ভিডিওতে আমি দেখছি 6,000 টাকা, কিন্তু এটা কিন্তু অরিজিনাল ইনপুটের ঘরের এগুলা।
জি বিক্রি হয়। আচ্ছা আচ্ছা
আমার কাছে যে কবুতরগুলো আছে এগুলো অবশ্যই অবশ্যই কোয়ালিটি ফুল কবুতর, কোয়ালিটি ছাড়া আমার কাছে কোনো কবুতর নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমিও জানি বন্ধুরা, আপনারা যে দেখতে পাচ্ছেন ইচ্ছুকে যে শেপগুলো দেখেন, কখনোই বার হুমা কিংবা হুমা কবুতরের সাথে মিলবে না, আপনার ঠোঁট দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, মুরাসেল কবুতরটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 18,000 টাকা। তো একদম না, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। অবশ্যই এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি আপনাদেরকে একদম টপ কোয়ালিটির মধ্যে একজোড়া বিউটি কবুতর দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একদম টপ কোয়ালিটি একজোড়া বিউটি কবুতর, কালারটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, তাই না?
জি ভাই, জি ভাই,
তো ভাইজান খুবই চমৎকার লাগতেছে ভাই পেয়ারটা, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এই সামনের এটা কিন্তু মাদি ভাই।
গলার হাইটটা তো মাশাআল্লাহ অসাধারণ। সামনেটা মাদি আর পিছনেটা নর।
হ্যাঁ, সামনেরটাই মাদি, পিছনে।
যাই হোক বন্ধুরা দেখেন এই যে নরটা,
হ্যাঁ, এটা একদম ইনপুটের করে কবুতর, বুঝছেন? এগুলা আমি রানিং পেয়ারটা আমার কেনা ছিল আপনার 32,000 টাকায়।
জি জি জি
এটা একবার ইনপুটের ছিল আমার ওই কবুতর, হ্যাঁ ইনপুটের 19 রিং এর কবুতর ছিল।
জি, একদম ইনপুটের কোনো ভেজাল নাই। আচ্ছা
আর এটার ঘরের এগুলা বেবি, আর এগুলা এখন বর্তমানে ডিম বাচ্চা রানিং। আল্লাহর রহমতে কবুতরগুলা অনেক ভালো কোয়ালিটি। বিউটি তো অনেকেই দেখছে, 4,000 5,000 টাকাও বিউটি পাওয়া যায়, কিন্তু এটা হাই কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির বিউটি।
হ্যাঁ হ্যাঁ জি জি বন্ধুরা, শেপটা দেখেন কত সুন্দর। হ্যাঁ আচ্ছা যাক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই এই পেয়ারটা আমার চাওয়া দাম হলো 8,500 টাকা মাত্র।
তাই না? দামাদামি করে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করা যাবে, 8,500 টাকা চাওয়া দাম, একদম করা ভাই, রানিং, একদম রানিং, 100% ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
দামাদামি করা যাবে বন্ধুরা। ডিম বাচ্চা করানো না, একদম রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে মাত্র 8,000 টাকা। আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। অ্যাকচুয়ালি যারা ভালো মানের টপ কোয়ালিটির মধ্যে বিউটি কবুতরগুলো খুঁজেন তারা বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 8,000 টাকা চাওয়া দাম। আপনারা চাইলে অবশ্যই দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চেতা একটা পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মানে আমার ভয় করতে আছে, আরো কাছে যে ভিডিও করতে পারতাছি না। যাই হোক, এই পেয়ারটা হচ্ছে অ্যালমন্ড কালার পুটার কবুতর না ভাইজান?
হ্যাঁ, অ্যালমন্ড পোটার ভাই,
অ্যালমন্ড পুটার কবুতর জোড়া কি রানিং?
একদম রানিং ভাই।
ডানেরটা মনে হয় নর না ভাইজান?
হ্যাঁ, ওই যে নটটা,
নরটা বন্ধুরা খুবই চাতা পাগলা হয়ে গেছে, মানে আর মাদিটা যদি নিয়ে যায় তার কারণে একটু প্রবলেম। যাই হোক, আর হাড়িটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ হাড়িটা মাদি কবুতর ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান, একটু কমে বলে দিবেন।
এই পেয়ারটা একদম কম দামেই সেল করবো ইনশাল্লাহ। আর এটা কিন্তু একদম রেয়ার আনকমন একটা পেয়ার, বুঝছেন?
আনকমন একটা কালার না?
হ্যাঁ, আনকমন একটা কালার, এবং কি নর্মাদি দুইটাই কিন্তু সমান বল, বুঝছেন?
আচ্ছা
পোটারে কিন্তু অনেকেই পোটারের ভিডিও, আমি অনেক ভিডিও হ্যাঁ মাদিটা বল হয়ই না, অনেক পোটারে মাদি বল হয় না, কিন্তু আমার এটা কিন্তু দুইটাই সমান সমান বল, ঠিক আছে?
জি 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 হ্যাঁ, দেখা যায় মাদিটা বলটা অনেকটা ছোট থাকে, নটটা বড় থাকে, কিন্তু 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 বন্ধুরা দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যেটা হচ্ছে মাদি বন্ধুরা কি একটা অবস্থা, আর এটা হচ্ছে নর।
এবং ডিম বাচ্চার 100% গ্যারান্টি আছে, নিজে ডিম নিজে করবে ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো রকম কোনো প্রবলেম নেই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই পেয়ারটা ছোট্ট করে একটা দাম বলে দেন ভাই।
এই পেয়ারটা আমার চাওয়া দাম হলো মাত্র 6,500 টাকা।
মাত্র 6,500 টাকা। দেখেন বন্ধুরা কত চমৎকার অ্যালমন্ড কালার একজোড়া পোটার কবুতর রয়েছে, যেগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা ভাই চাওয়া দাম হচ্ছে মাত্র 6,500 টাকা। জি বন্ধুরা, একদম কম দামে যারা পোটার কবুতর খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা ভাইকে নক করে এই চমৎকার পোটার জোড়াটা নিতে পারবেন মাত্র 6,500 টাকা ভাইয়ের চাওয়া দাম।
6.5।
চাইলে আপনার দামাদামি করে কিছুটা দাম কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে পোটার কবুতরের জোড়া আরেকটা দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক জোড়া মেকপাই পোটার না ভাই, মেকপাই কালার পোটার কবুতরের জোড়া খুবই চমৎকার।
হ্যাঁ
তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? রানিং পেয়ার না?
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই এই পেয়ারটা আমার চাওয়া দাম হলো মাত্র 5,000 টাকা।
চাওয়া দাম মাত্র 5,000 টাকা, আলোচনা করা যাবে না,
জি আলোচনা করা যাবে, খুব সীমিত একদম।
সীমিত, এ বেশি না, না আহামরি না বন্ধুরা।
জি ভাই, না না একদম আহামরি না, একদম সীমিত।
তো যাই হোক, এই মেকপাই কালারের পোটার কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যদি আপনাদের ভালো লাগে দাম পড়বে অনলি 5,000 টাকা। তারপরে এটা একটু চাওয়া দাম, আলোচনা সামথিং করা যাবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই খুবই চমৎকার একজোড়া ব্লো বারলেস আর্সেঞ্জেল কবুতর। ইতিমধ্যে অনেক ভাইরা আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে মানে আর্সেঞ্জেল ভালো মানের কবুতর দেখানোর জন্য। তো হাফিজ ভাইয়ের কাছে বেশ কিছু আর্সেঞ্জেল কবুতরগুলো রয়েছে, তার মধ্যে এই যে একটা ফার্স্ট একটা পেয়ার ব্লো বারলেস কালারের একজোড়া আর্সেঞ্জেল কবুতর। তো হাফিজ ভাই এই পেয়ারটা রানিং না?
জি ভাই একদম রানিং ভাই, একদম।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা কি করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই, হ্যাঁ গ্যারান্টি আছে। ডাইন পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
তো যাই হোক, বাম পাশেটা নর। তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়ে ছোট্ট করে বলে দিবেন।
ভাই ছোট্ট করে এই পেয়ারটার দাম, এগুলা তো আগের দাম আর কয়ে লাভ নাই, বর্তমান দাম এই বিক্রি করতে হবে।
জি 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 জি
বর্তমান যে দাম আছে এই দামের চেয়ে তো আরো কম দামে আমি বর্তমানে দিতেছি, কারণ আমার একটু প্রবলেম আছে, এই প্রবলেমের কারণে কম দামে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা দেন দিক। আচ্ছা
এটা চাওয়া দাম মাত্র 6,500 টাকা।
মাত্র 6,500 টাকা, তারপর আপনার চাওয়া দাম।
জি ভাই, জি ভাই চাওয়া দাম।
তো বন্ধুরা দেখেন এত সুন্দর, মানে কোনো খুঁত নাই এই পেয়ারটার মধ্যে, মানে আর্সেঞ্জেল কবুতর দেখলে দেখা যায় একটু না একটু খুঁত থাকে। তো এই পেয়ার সম্পূর্ণ ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা মনে মনে কিংবা প্রকাশে এই ধরনের ভালো মানের আর্সেঞ্জেল কবুতরগুলো খুঁজেন, তারা বাইকে নক করে ব্লো গোল্ড আর্সেঞ্জেল কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র 6,000 টাকা। তারপর ভাই ছাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই ভাব লয়ে দাঁড়ায় রয়েছে, মনে হয় মুস্তি করতেছিল তখন আমি দেখলাম যে। তো ব্লো শার্টিং কবুতর না ভাইজান, খুবই চমৎকার ভাই, কালারটা খুব জোস কালার ভাই মাশাআল্লাহ।
জি ভাই বলুন স্যার,
এই পেয়ারটা কি রানিং না?
একদম রানিং।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই ডিম বাচ্চা করানো মানে বাচ্চা খাওয়াইছে ভাই, দাগ রইছে।
ডিম, হ্যাঁ ডিম বাচ্চা না করলে আবার রানিং হয় কিভাবে?
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা কত করে ভাইজান?
এই পেয়ারটার দাম ভাই চাওয়া দাম 3500 টাকা, কিন্তু আমার কাছে এই ব্লু শার্টিং এক পেয়ার আছে, ঝর্ণা শার্টিং সাথে আছে এক পেয়ার।
জি জি
এই দুই পেয়ার যদি একসাথে কোনো ভাই নিতে চায় একদম 5,000 টাকা।
একদম 5,000 টাকা।
জি
তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3,000 টাকা, তাই না?
এই পেয়ারটা 3000 টাকা।
আচ্ছা, তো বন্ধু আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এরপরে যে একটা মানে ঝর্ণার শার্টিং কবুতর জোড়া রয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করবো, যেহেতু ভাই বলছে। তো এই পেয়ারটা হচ্ছে ব্লো শার্টিং কবুতর জোড়া, ফুল রানিং বাচ্চা করানো। পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই এই পেয়ারটা মানে 200-100 টাকা আলোচনার মাধ্যমে স্যাক্রিফাইস করা হবে, কিন্তু বেশি না। আর সেম টু সেম মানে এই শার্টিং কবুতরের আরেক জোড়া রয়েছে ঝর্ণা শার্টিং, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। বন্ধু এই যে দেখতে পাচ্ছেন যে বরাবর মতো যে হাফিজ ভাই বলছিল কিংবা আমিও বলছিলাম, তো এক জোড়া ঝর্ণা শার্টিং কবুতর রয়েছে, খুবই কিউট, মানে খুবই চমৎকার। হাফিজ ভাই জোড়াটাও তো বরাবর মতো রানিং না, ফুল রানিং নির্বাচন করানো, এই
হ্যাঁ রানিং। এই ব্লু শার্টিং আর জন্না শার্টিং দুই পেয়ার একসাথে নিলে 5000 টাকা একদম, দাম বলা যাবে না ভাই।
5000 টাকা। আর সিঙ্গেল ভাবে মানে এই জোড়াটা নিতে চাই সেক্ষেত্রে দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা, 3000 টাকা।
তো বন্ধুরা এর আগে যে পেয়ারটা দেখাইলাম সেটার দামও ছিল 3000 টাকা, এই পেয়ারটার দামও 3000 টাকা। কোনো ভাই একসাথে যদি নিতে চান দুই জোড়া তাহলে দাম পড়বে মাত্র 5000 টাকা, 1000 টাকাই মাইনাস। যাই হোক, ভালো লাগলে ভাইকে নক করে এক পেয়ার কিংবা দুই পেয়ারই আপনারা নিতে পারবেন। হাফিজ ভাই অপরূপ সৌন্দর্য বড় একবার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাইজান।
ভাই এগুলো আমার কাছে ছাড়া আর কারো কাছে নাই ভাই।
আপনার কাছে কিন্তু আমি এর আগে আরেকটা পেয়ার দেখছিলাম না, তিন পেয়ার বিক্রি করে ফেলছেন অলরেডি, আরেক পেয়ার আমরা দেখতে পাচ্ছি না।
আর ভাই আমি 3 পেয়ার বিক্রি করলাম ভাইয়া। জি
তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
জি হ্যাঁ রানিং ভাই।
আর মোটামুটি এটার কালারটা আমি ভুলে গেছি, কালারটা যেন কি ক্রিম বার না, ক্রিম বার লাহোরি কবুতর, তাই না?
হ্যাঁ ডিম বাচ্চা 100% গ্যারান্টি, ক্রিম বার কালার। জি
তো বন্ধুরা খুবই চমৎকার। আর এই যে ফেদারগুলো মানে পায়ের ফেদারগুলো ব্রিডিং মানে করার সুবিধার্থে কেটে দেওয়া হয়েছে। তো যাই হোক খুবই চমৎকার, খুবই বিগ সাইজের। যারা এই ধরনের আনকমন কালারের লাহোরি কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এত সুন্দর একটা পেয়ার নিতে পারবেন। ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারের দাম কত পড়বে বললেন ভাই?
এই পেয়ারটার দাম আমি চাওয়া দাম দিতেছি ভাইয়া মাত্র 6500 টাকা। এগুলো তো অনেক দামের কবুতর ভাই, কিন্তু এখন কিছু করার নাই, এই কারণে 6500।
চাওয়া দাম? জি জি জি, <laughs> বর্তমানে বাজার পক্কা বেটে বিক্রি করতে হয়, তাই না? তো যাই হোক বন্ধুরা, ফুল রানি ডিম বাচ্চা করানো এই লাহোরি কবুতর জোড়াটা দাম চাচ্ছে ভাই মাত্র 6500 টাকা। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন, দামাদামির সুযোগ অবশ্যই আছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজন রেড কালারের মধ্যে লাহোরি কবুতর না ভাই? মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ একদম টকটকা লাল ভাই, কোনো জায়গায় কোনো মিসমার্ক নেই, ডিম বাচ্চার 100% গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব 100% গ্যারান্টি না। যাই হোক, মনে হয় ডানেরটা নর না, আর বামেরটা মাদি।
হ্যাঁ ডানেরটা নয়।
মাদিটা মনে হয় বাচ্চারা খাওয়াইছে ভাই, পায়ে হ্যাঁ পানি পানি লেগে আছে।
হ্যাঁ ওই যে বাচ্চা খাওয়াইছে, দুইটারই দাগ আছে ভাই, মুখে দাগ আছে
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই। এই পেয়ারটা আমি চাওয়া দাম দিতেছি মাত্র 5500 টাকা। এগুলো রিং এর, ওই যে রিং এ লাগানো আছে পায়ে কিন্তু।
হ্যাঁ, ওই যে আমি পায়ের মধ্যে রিং দেখতে পাচ্ছি। যাই হোক,
হ্যাঁ রিং লাগানো আছে, অরিজিনাল লাহোরি ভাই এগুলো।
এই পেয়ারটা চাওয়া দাম 5500 টাকা, দামাদামি করে নিতে পারবে না।
জি দামাদামি করে নিতে পারবে।
তো বন্ধুরা লাল টুকটুকের মধ্যে যারা লাহোরি কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম মাত্র 5000 টাকা। আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং কিছুদিন আগে এটা থেকে বাচ্চা সরানো হয়েছে, পঁচিশ সরাইছেন না।
বাচ্চা পরশু দিন সরাইছি ভাই।
যাই হোক বন্ধুরা, ভালো লাগলে পেয়ারটা নিতে পারবেন। হাফিজ ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, সম্ভবত ব্ল্যাক কিং না ভাই?
জি ভাই ব্ল্যাক শৌখিন একবার অরিজিনালটা ভাই।
মাশাআল্লাহ ভাই, এ এত ফুটবল কে ভাই? ফুটবল মানে এত কে, মানে গুল এত কে?
একদম ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, দুটো একসাথে রাখলাম, কত চমৎকার। হ্যাঁ, হাড়িটা সরে দেন। কত চমৎকার এবং রাউন্ড শেপের এক জোড়া শৌখিন কবুতর রয়েছে ভাইয়ের কাছে, আরো অসংখ্য রয়েছে, সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব যতটা হাতের সময় পাই। যাই হোক, এই পেয়ার ফুল রানিং না ভাই?
হ্যাঁ একদম রানিং ভাই,
একদম রানিং ভাই। চোখের গিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, same to same.
same to same, same to same.
আর আমি আরেকটা জিনিস মানে বলতে চাই আপনাদেরকে, যারা শৌখিন কবুতর কিনেন, যারা নতুন রয়েছেন, তারা শৌখিন কিনবেন মানে বডি ফিটনেস দেখে এবং এই যে গাড়ির শেপ দেখে, তাই না ভাই?
জি,
মাথার শেপ দেখে। কারণ দেখা যায় যে মানে হ্যাঁ, দাঁড়ানোর গেটআপ আলাদা আর মাথার বা গাড়ির গেটআপ রয়েছে আলাদা।
কিং আর শো কিং ভাই, দাঁড়ানোর গেটআপই আলাদা,
তো যাই হোক, এই পেয়ার ফুল রানিং ভাইজান, একদম ফুল রানিং।
একদম ফুল রানিং
পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই। এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই আমি একদম সীমিত দাম। এটা আমি ভাই কালকেও এক পেয়ার বিক্রি করছি, এটার সাথেরই এক পেয়ার আমি বিক্রি করছি কালকে।
আচ্ছা
এই পেয়ারটা আমি এমনিতেই মনে করেন এটা বিক্রি করছি ভাই 16,500 টাকায় বিক্রি করছি
আচ্ছা, কত বিক্রি করছেন ভাই? কত বিক্রি করছেন? আচ্ছা, এটা কি তো আর আমার চ্যানেল 16,000 টাকা দিবেন না, আপনি আর কমে দিবেন?
ভাই। একটু কমে দিব ভাই, একটু কম, মাত্র 14,500 টাকা
একটু কমে কত? মাত্র 14,500 টাকা, একটু কমে দেন না ভাই।
ভাই। এটা চাওয়া দাম, অবশ্যই আলোচনা করলে একটু কমাবো ভাই।
আচ্ছা, তো বন্ধুরা অরিজিনাল শৌখিন কবুতর যারা খুঁজেন ডিম বাচ্চা করানোর জন্য এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে ব্ল্যাক কালার শৌখিন জোড়াটা নিতে পারবেন। কোনো ধরনের কোনো মিসমানি, কোনো ফাটা ফোটা কিচ্ছু নাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে 14,500 টাকা না ভাই?
জি ভাই,
14,500 টাকা একদম না। তারপরেও আপনারা চাইলে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন গেটআপটা খুবই চমৎকার, এই পেয়ারটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে মাশাআল্লাহ খুবই খুবই চমৎকারের মধ্যে একজন শৌখিন দেখানোর চেষ্টা করি, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একজন শৌখিন কবুতর রয়েছে, যার কালার রয়েছে সমস্ত টাইগার কালার না ভাই?
জি ভাই, টাইগার
ভাই এত ফুটবল কে ভাই এগুলা?
ভাই, আমার কালেকশন গুলাই অসাধারণ কালেকশন ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন,
আমি অনেক অনেক যাচাই বাছাই করে এইগুলা কালেকশন করছি, কিন্তু আসলে বর্তমানে এখন দামের কারণে ভাই কি বলবো আর বলার মতো কোনো ভাষা নাই।
হ্যাঁ কি বলবো আর ভাষা নাই। তাই যাই হোক বন্ধুরা, বলা বসো ভাষা না থাক, আপনি ডাউনে রাখেন, তো এগুলো আবার বললে বেশি দামটা বেড়ে যেতে পারে। তো যাই হোক বন্ধুরা দেখেন চোখের গিয়ারগুলো সেম টু সেম, দুইটা কালারই সেম টু সেম, মানে টাইগার কালার শৌখিন জোড়াটা। ভাই ডিম হচ্ছে করানো পেয়ারটা ভাই, যে অবস্থা মানে যেরকম দেখা যায় ভাই খুবই চমৎকার ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
পেয়ারটা কেমন দাম পড়বে একটু ছোট্ট করে বলে দিবেন।
ভাই এটা আসলে আমার চাওয়া দাম হলো মাত্র 10,500 টাকা।
চা দাম 10,500 টাকা, আপনার চাওয়া দাম না, একদম না তো না।
জি ভাই, জি ভাই, না না একদম
তো বন্ধুরা আপনার চাইলে যে কেউ নিতে পারবেন এই পেয়ারটা, ভাইয়ের চাওয়া দাম মাত্র 10,500 টাকা, আপনার চাইলে দামাদামি করা যাবে। খুবই খুবই চমৎকারের মধ্যে একজোড়া শৌখিন কবুতর দেখানোর চেষ্টা করে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মার্শাল এখানেও রয়েছে ইয়েলো কালার একজোড়া শৌখিন কবুতর। ভাই এটা তো ডাকাডাকি দিয়ে ব্যস্ত আছে ভাই, পুষমুষ তো দিতে আছে না ভাই,
ভাই, এটা ভাই এই যে ডিম সরাই দিছি তো আবার ডিম দিয়ে দিব।
মানে ডিম চেলে দিচ্ছেন আপনি। যাই হোক বন্ধুরা, এটাতে ডিম মানে চেলে দেওয়া হয়েছে, ডিম পাড়ার পরে আবার কয়দিন পরে ডিম পারবে পেয়ারটা?
হ্যাঁ সরাই দিছি ভাই, দু একদিনের মধ্যে দিয়ে দিব। ডিম সরাইছি প্রায় সপ্তাহ হয়ে গেছে,
আবার মানে সময় হয়ে গেছে ডিম দেওয়ার মতো, তাই না?
ডিম দেওয়ার মতো সময় হয়ে গেছে।
তো বন্ধুরা আরেকটা নর কবুতর যেটা আবার উঠলো মানুষের সামনে আছে, এটা নর কবুতর না, আর পিছনে একটা মাদি কবুতর।
হ্যাঁ ওই হাড়
যাই হোক এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা। তো বন্ধুরা সাইজ দেখলে বুঝতে পারবেন কিংবা গেটআপটা দেখলে বুঝতে পারবেন এটা কোনো আপনার বিডি কিংবা বাংলা কিং না, এটা হচ্ছে শৌখিন কবুতর জোড়াটা ফুল রানিং, কিন্তু একটু ডাকাডাকির তালে আছে দেখে একটু মানে অন্যরকম দেখা যাচ্ছে। তো যাই হোক এই পেয়ারটা ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, হ্যাঁ, সবগুলোই ডিম বাচ্চা গ্যারান্টি আছে এবং সবাই বেবিরা সবাই খাওয়ায়।
100% গ্যারান্টি আছে। আমার কাছে যতগুলা কিং আছে সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
যাই হোক, এই পেয়ারটা কত করে বললেন?
7500 টাকা
7500 টাকা, মানে 7000 টাকা। আর যদি আপনাদের ভালো লাগে বাইকে নক করে এই রানিং পেয়ারটা নিতে পারবেন, দামাদামি অপশন রয়েছে। ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মেঘপাই কবুতর রয়েছে, খুবই চমৎকার মাশাআল্লাহ। ভাই জোড়াটা রানিং না?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
জি
ভাই আমি মানে যখনই আসি তখনই আপনার কাছে 2 4 5 পেয়ার মেঘপাই থাকে অল টাইম মাশাআল্লাহ, মানে থাকে না।
হ্যাঁ আছেই ভাই, এটা থাকবে।
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ এই পেয়ারটা ভাই দাম চাচ্ছি ভাই, এটা 4000 টাকা চাওয়া দাম আমার।
4000 টাকা চাওয়া দাম আপনার না, আলোচনা করে নিতে পারবে।
জি ভাই হ্যাঁ আলোচনা করা যাবে।
তো বন্ধুরা মেঘপাই কবুতর যারা এর গ্রেডে মেঘপাই কবুতরগুলো খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এবং ডিম বাচ্চা করানো।
আমি শুরুতেই বলছি ভাই, আমার কাছে কোয়ালিটি ছাড়া কোনো কবুতর নেই।
এই জি ভাই, জি জি জি, আমিও দেখতে পাচ্ছি।
আমি ওই যে মিসমার্ক অমক সমক এইটা কোনো কবুতর আমার কাছে নাই। আমার কাছে কবুতরগুলো পাইবেন ফুল ফ্রেশ।
হ্যাঁ, 2টা টাকা বেশি লাগলেও ফুল ফ্রেশ কবুতরগুলো পাবেন আপনারা। তো যাই হোক, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা। আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন, ফুল রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বন্ধুরা মাশাআল্লাহ খুবই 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 চমৎকার। আমি যে আপনাদেরকে, আর আপনাদের অনেক কমেন্ট ছিল গ্রিজেল কবুতরের উপর একটা ভিডিও বানানোর জন্য, তো আসলেও আমি মানে একটা লফটের মধ্যে 10 জোড়া কিংবা 20 জোড়া বা 30 জোড়া গ্রিজেল কবুতর একসাথে পাই না বিদায় ভিডিও বানানো হয় না। তো হাফিজ ভাইয়ের কাছে কিছু গ্রিজেল ভালো মানের কবুতরগুলো রয়েছে, সেগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখবেন।
ভাই Shafiq ভাই, মাঝখানে আমি এক জোড়া গ্রিজেল ভিডিওতে দিছিলাম, একদম 8000 টাকা প্রাইস দিছিলাম।
জি ভাইজান, জি জি, হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিওতে দেওয়া ছিল।
হ্যাঁ আপনার ভিডিওতে দেওয়া ছিল। আমার গ্রিজেলগুলো আসলে আনকমন, এগুলা কিন্তু গ্রিজেল সচরাচর সবার কাছে পাওয়া যাবে না, ঠিক আছে?
আচ্ছা,
আর এগুলা আমি কিন্তু যে রেট দিছিলাম মোটামুটি ওই রেটেই বিক্রি হয়েছে, মাত্র 500 টাকা লেজে বিক্রি করছি আমি ওইটা।
500 টাকা এটা লেস হবেই।
হ্যাঁ লেজে বিক্রি করছি। ওই পেয়ারটা কিন্তু আমি 8000 টাকায় বিক্রি করছি। এখন মনে করেন এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, ঠিক আছে, একদম সিম্পল দাম মাত্র 6500 টাকা।
জি জি জি, মাত্র 6500 টাকা।
জি একদম রানিং ভাই, ডিম বাচ্চার 100% গ্যারান্টি আছে।
তো যাই হোক, পেয়ারটা রানিং না, ডিম বাচ্চা করানো।
কোনো রকম কোনো ঝামেলা হইলে তো আমি আছি, আমি 100% রিপ্লেস করবো, 100%, কোনো রকম ঝামেলা হইলে।
অবশ্যই অবশ্যই, আচ্ছা অবশ্যই, হ্যাঁ কবুতর ভালো থাকলে সে গ্যারান্টি বুক ফুলে দিতে দেওয়া যায়। তো যাই হোক, ডানেরটা সম্ভবত মাদি না, আর বামেরটা নর কবুতর।
এটা মাদি ভাই, নর কবুতর,
তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 6500 টাকা।
6500।
আলোচনা অবশ্যই করা যাবে ইনশাল্লাহ।
জি ভাই অবশ্যই করা
তো বন্ধুরা যেমনটা বলছিলাম যে ভালো মানের যারা গ্রিজেল কবুতরগুলো খুঁজেন এর গ্রেডের, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে মাত্র 6500 টাকা, একদম না বন্ধুরা, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে একজন ফিলব্যাক কবুতর দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন ইয়েলো কালার ফিলব্যাক কবুতর রয়েছে মাশাআল্লাহ। ভাই জোড়াটা কি রানিং?
ভাই। জোড়াটা রানিং না ভাই, এটা হইলো আপনার এই চার ফেদার মনে হয়ে গেছে, 3-4 ফেদার।
4 ফেদার চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ 3-4 ফেদার এরকম চলতেছে ভাই। আগে একটা 0 4 ছিল, 1-2 4 ছিল, ওইটা সেল হয়ে গেছে। এটা আমার ঘরের কবুতর কিন্তু ভাই।
এটা আবার 4 ফেদার, তাই না?
ভাই এটার মা বাবা আমি আপনাকে দেখাই নেই, মা বাবা আমি দেখাইতে চাচ্ছি না, কারণ এটার মাস, হ্যাঁ আমার ব্রিডিং মাত্র, ওইখান থেকে এটা বের করা হয়েছে।
ওটা আপনি বলছিলেন যে আপনার আরেকটা ব্রিডিং রুম আছে, হ্যাঁ, যাই হোক,
এটার
এটা বয়স অলরেডি 4 ফেদার চলতেছে, নর্মাদা ঠিক আছে না?
হ্যাঁ অলরেডি 4000 চলতেছে। হ্যাঁ নর্মালি তো 100% ঠিক আছে ভাই, এটা জোড়া বাচ্চাই বের হয়, সবগুলাই জোড়া বাচ্চা বের হয়।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, সবগুলো জোড়া বাচ্চা বেরোয়, বাট এগুলো সবগুলোই জোড়া হয়।
জি এই পেয়ারটা ভাই আমি চাওয়া দাম দিচ্ছি মাত্র 4500 টাকা।
তো এই পেয়ারে কেমন দাম পড়বে ভাইজান? মাত্র 4500 টাকা।
জি ভাই
তো বন্ধুরা দেখেন খুবই চমৎকার ফিলব্যাক কবুতর যারা খুঁজেন ভালো মানের, আমরা এর আগেও দুটা ভিডিওর মধ্যে ফিলব্যাক কবুতর দিয়েছিলাম যেগুলো ছিল আপনার 1 থেকে 2 ফেদারের মধ্যে। তো আলহামদুলিল্লাহ সেগুলো সেল হয়ে গেছে। তো হাফিজ ভাই আরেক জোড়া মানে তার লফট থেকে মানে আনছে বিক্রি করার জন্য। তো এগুলো বয়স চলতেছে মোটামুটি 4 ফেদারের মতো, 4 থেকে 5 ফেদার হয়ে গেছে।
4-5 হাজার,
এগুলো নর্মালি ঠিক আছে। এই পেয়ারের দাম চাওয়া হচ্ছে কত ভাই?
মাত্র 4500 টাকা।
এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 4500 টাকা। আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি খুবই খুবই চমৎকারের মধ্যে এবং সৌন্দর্যের মধ্যে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে অপরাজিতা না ভাই, মাশাআল্লাহ টুইটাল না, এই যে বন্ধু দেখেন টুইটাল থাকলে কিন্তু ভাই মানে পুরাই জোস লাগে না, খুবই
হ্যাঁ টুইটাল কিন্তু আবার, হ্যাঁ টুইটাল, হ্যাঁ জোস, কারণ এটা কিন্তু নাইরা না, এটা অবশ্যই টুইটাল। আর এবং অপরাজিতার কিছু গঠন এর ভিতরে আছে কিন্তু, এক কারণে মনে করেন একদম ফুল ফ্রেশ, কোন রকম কোনো জায়গায় মিসপ্লেস নাই।
ফুল ফ্রেশ। যেমন এটার সম্বন্ধে নর ভাই, এটা নর বন্ধুরা দেখেন তেরে আসে, আর হাড়িটা মাদি আছে, ডিম দিয়ে দিবে না।
এটা নর, আর হাড়িতে মাদি আছে, মাদিটা ডিম দিয়ে দিবে। হ্যাঁ ডিম দিয়ে দিবে।
আচ্ছা যাই হোক, এই যে মাদিটা টুইটাল মাশাআল্লাহ খুবই চমৎকার, একটা রানা। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো না, আবার ডিম দেওয়ার প্রস্তুতি চলছে।
জি
পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই এই পেয়ারটা আমি চাওয়া দাম দিতেছি ভাইয়া, এটা মাত্র 4200 টাকা চাওয়া দাম।
মাত্র 4200 টাকা আপনার চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
জি ভাই একটু আলোচনা করে নিতে পারবেন।
ওই 200 টাকা নাকি ওইভাবেই দিচ্ছেন ভাই, বুঝতে পারতেছি না ভাই।
না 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 দাদা, অবশ্যই আলোচনা করলে আমি ওই কাস্টমারকে অবশ্যই অবশ্যই মালটা একটু কিছু কমে দিতে চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বন্ধুরা বরাবরের মতোই আমি আপনাদেরকে যদি আরেকটা চমৎকার পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া কবুতর রয়েছে, বিউটি কবুতর না ভাই? এটা কালারটা যেন কি আলমন্ড না কি না বাগা টাইগার কালার।
এটা ভাই টাইগার।
যাই হোক মাশাআল্লাহ, সমস্ত দেখে বোঝা যায় বেবি ভাই, বেবি কবুতর, 0-4 বেবি মাশাআল্লাহ।
হ্যাঁ বেবি ভাই, জিরো করে বেবি। হ্যাঁ হ্যাঁ এক এক
গলার হাইটগুলো ভাই দাঁড়াস যে সাপগুলো আছে না, ঠিক ওই রকম ভাই,
ভাই এগুলা ইনপুটের করে বেবি ভাই, এর বাপ মা হইলো ভাই 20 রিং এর।
তাই না?
জি
আচ্ছা মাশাআল্লাহ, এটা বর্তমানে 0 ফেদার চলতেছে না।
জিরো বেটা চলতেছে।
এই পেয়ারটা কি জোড়া বেবি না?
হ্যাঁ জোড়া বেবি।
জোড়া বেবি অবশ্যই তো নর্মালি কিছু বোঝা যায়।
হ্যাঁ নর্মালি মতো বোঝা যায় ভাই, ডানেরটা মাদি বামেরটা নর।
এই ডানেরটা কি ভাই? ডানেরটা মাঝে বন্ধুরা এই যে হাড়িটা হচ্ছে নর কবুতর, তো জোড়া বেবি, তারপর নর্মালি ঠিক আছে। পেয়ারটা বয়স চলতেছে অনলি 0 ফেদার। তো যাই হোক, এই সৌন্দর্য আমার পেয়ারটা কেমন দাম পড়বে ভাই, একটু ছোট্ট করে বলে দিবেন।
এটা ভাই আমার 6500 টাকা চাওয়া দাম।
6500 টাকা আপনার চাওয়া দাম, আলোচনা করা যাবে না।
জি আলোচনা করা যাবে।
তো বন্ধুরা এত চমৎকার একটা পেয়ার নিতে পারবেন মাত্র 6500 টাকা বাইরের চাওয়া দাম, একদম না, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর এই পেয়ারটা হচ্ছে টাইগার বিউটি কবুতর, টাইগার বিউটি কবুতর জোড়াটা 0 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারবেন খুবই কম দামের মধ্যে, মাত্র 6500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।